আসসালামু আলাইকুম দর্শক, তো খাওয়া শেষ হয়ে গেল, এখন আমি বের হয়ে যাচ্ছি হোটেলের থেকে। চা পুরি খাইলাম, ভালো লাগলো সুন্দর পরিবেশে। আজকে আবার বৃষ্টির দিন। দর্শক, ভিডিওটা কেমন লাগলো? এই সেই কচুক্ষেত যেখানে আসলাম, এসে পুরি খাইলাম আর চা খাইলাম। তো কেমন লাগছে এই আজকে এই আপনার কচুক্ষেত বাজারের যে দোকানপাটগুলা, আপনার প্যান্ট শার্টের আপনার শোরুমের পাশে আর কি হোটেলগুলা, এখানে সুন্দর পরিবেশে মনোরম পরিবেশে খেলাম আর কি। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন লাগলো সাবস্ক্রাইব কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা হলো প্যান্ট শার্টের দোকান, এদিক দিয়ে বেরিয়ে যাই। আসো, যাচ্ছি বাজারের ভিতর দিয়ে, আপনার শোরুম দোকানগুলোর ভিতর দিয়ে যাচ্ছি আর কি। আপনারা যারা কচুক্ষেত বাজারে আসেন নাই, এই সুন্দর পরিবেশে এসে মার্কেটও করতে পারবেন, একটু ঘুরে ঘুরে দেখতেও পারবেন। এখানে সব ধরনের পোশাক আশাক পাওয়া যায়। এই যে মহিলাদের আপনার বোরকাও শোরুমগুলো দেখাইলাম। তো এই যে প্যান্ট শার্টের দোকানও আছে, বোরকাও পাওয়া যায় এখানে, সব সুন্দর। আবার পাশে একটা কাঁচা বাজার আছে, কাঁচা বাজার। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করে জানিয়ে দিবেন। কচুক্ষেত বাজারে যারা আসেন নাই, এই যে এখানে সব ধরনের পণ্য সামগ্রী আছে। আবার চশমার ঘরের দোকানও দেখাইলাম। আর ডাইন সাইডে আপনার মাছ বাজার, এই যে মাছ বাজার। তো এখন যাবো চলে। তো ঠিক আছে, ভিডিওটা বেশি করলাম না, অল্প ভিডিওর মধ্যেই থাকলাম। এই যে এটা হলো মাছ বাজার, কচুক্ষেত বাজারের যে মাছ বাজার। এই দিক দিয়ে বেরো যায়। এই যে হ্যালো গাইস, কচুক্ষেত বাজার এটা।
এটা মাছের বাজার লোক দোকানদাররা এরকমই করতেছে। তো ঠিক আছে,
হ্যাঁ মামা ঠিক আছে।
হ্যাঁ সবাই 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 সবাই
হ্যাঁ ঠিক আছে।
এখানকার লোকগুলো ভালোই দেখলেন, হাসি খুশি আছে। মাছের বাজার দোকানদাররা সবাই একটু ফুর্তিতে আছে। নতুন উদ্বোধন হয়েছে তো এইটা, মাঝখানে কাজকর্ম করলো আর কি বাজারে। তো ভালো থাকবেন। আজকে কচুক্ষেতের বাজারে এসে আপনাদেরকে দেখাইলাম। এই যে ফলের দোকানও আছে মাছের বাজারের পাশেই ফলের দোকান, এখানেও আবার শোরুম আছে। তো আজকে বাজারে ঢুকে অনেক ভালো লাগলো। বাজারের লোকগুলা সুন্দরভাবে হাসি খুশিভাবে হাই হ্যালো দিল। তো আমি এখন যাব ডাক্তারের চেম্বারে, রিপোর্ট আছে সাথে দেখতে পাচ্ছেন রিপোর্ট। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দেবেন। দর্শক ভিডিও শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।